হে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে আসছি আমাদের এলাকার একটি মাঠে, যেটা এখানে সিরাজ মিয়া মাঠ নামেই পরিচিত। এখানে প্রায় সব সময় ছেলেপেলেরা খেলাধুলা করতে থাকে, যেমনটা এখন দেখা যাচ্ছে। চলতে চলতেই নজরে আসলো এই বাগান বিলাস ফুল গাছটি, যেটা কিনা শহরের বুকে অহরহ। আমার কাছেও পার্সোনালি ভালো লাগে এই ফুল গাছটি, তাই ক্যামেরাবন্দি করে নিলাম। এলাকা থেকে বের হয়ে মেইন রোডে আসতেই অনেক বহুতল ভবনের মাঝে দেখতে পেলাম কানাডিয়ান ইউনিভার্সিটি। 24-এর আন্দোলনের পুলিশের গুলিতে নিহত মুগ্ধের স্ট্যাচু, তারই আরেক দিকে ছিল বৌদ্ধ মন্দির। আর আমি রোডের যেই পাশে আছি তার অপোজিট পাশে ব্র্যাক ইউনিভার্সিটি। তো মোটামুটি ঘোরাঘুরি শেষে বাড়ি ফেরার আগে দেখলাম মেয়েদের সবচেয়ে পছন্দের খাবার ঝালমুড়ি ফুচকা। ভাবলাম আমিও একটু খাই দেখি, তাই এক প্লেট ফুচকা অর্ডার করলাম। খেয়েও মোটামুটি ভালোই লাগলো। এর জন্যই হয়তোবা মেয়েরা এত বেশি পছন্দ করে এই খাবারগুলো। তো ফাইনালি একটা গুড মুড নিয়ে রিক্সায় উঠলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে।